অনার্সে ভর্তির সর্বশেষ সুযোগ হাতছাড়া করছেন না তো? Hello friends, welcome to new another video. আজকের ভিডিওতে অনার্সের সর্বশেষ ভর্তি কার্যক্রম নিয়ে কিছু কথা বলবো। আর এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হবে এবছর অনার্সে ভর্তির সর্বশেষ সুযোগ। এই সুযোগটা তোমরা যদি কোনোভাবে হাতছাড়া করে ফেলো তাহলে তোমরা আর এই বছর অনার্সে ভর্তি হতে পারবে না। তোমাদের এক বছর অপেক্ষা করে পরবর্তী বছর আবার অনার্সে ভর্তির জন্য আবেদন করতে হবে এবং পুনরায় নতুনদের সাথে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়ে অনার্সে ভর্তি হতে হবে। তাই বুঝতেই পারছো ভিডিওটা কত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই না টেনে পুরো ভিডিওটাই দেখো এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বর্তমানে অনার্সে কোটার মেধা তালিকায় যারা চান্স পেয়েছে তাদের ভর্তি কার্যক্রম চলছে এবং কিছুদিন পরে রিলিজ স্লিপের আবেদন শুরু হবে। মেবি সেপ্টেম্বরের 3 তারিখের আশেপাশে শুরু হতে পারে। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী একটি ভর্তি কার্যক্রম চালু অবস্থায় অনেকটি ভর্তি কার্যক্রম শুরু করা হয় না, সেক্ষেত্রে কোটার মেধা তালিকায় যারা চান্স পেয়েছে তাদের ভর্তি সকল কার্যক্রম সম্পূর্ণ করে কিন্তু রিলিজ স্লিপের আবেদন শুরু করা হবে। কোটার মেধা তালিকায় চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের কলেজ কর্তৃক ভর্তির সকল কার্যক্রম সম্পূর্ণ হবে 28/8/2025 তারিখে। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক জানানো হয়েছে যে কোটার মেধা তালিকায় যারা চান্স পাবে তাদের ভর্তির সকল কার্যক্রম সম্পূর্ণ করে পরবর্তী 5 কর্মদিবসের মধ্যে রিলিজ স্লিপের আবেদন শুরু করা হবে। সেক্ষেত্রে বলা যায় যে সেপ্টেম্বরের 3 তারিখের আশেপাশে রিলিজ স্লিপের আবেদনটি শুরু হবে। আর এই রিলিজ স্লিপের আবেদনই হচ্ছে তোমাদের এই বছর অনার্সে ভর্তির সর্বশেষ সুযোগ। আর তোমরা যদি কোনোভাবে এই সুযোগটি হাতছাড়া করে ফেলো তাহলে তোমরা আর এই বছর অনার্সে ভর্তি হতে পারবে না। তোমাদের পরবর্তী বছরের জন্য অপেক্ষা করতে হবে এবং নতুনদের সাথে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে তোমাদের অনার্সে ভর্তি হতে হবে। তাই বুঝতেই পারছো এই রিলিজ স্লিপের আবেদনটা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর তুমি যদি ঠিকঠাক মতো কলেজ সাবজেক্ট সিলেক্ট না করে আবেদন করো তাহলে তোমার প্রথম মেধা তালিকার মতো চান্স নাও হতে পারে। তাই এখনও হাতে বেশ কয়েকদিন সময় রয়েছে, তুমি ভেবেচিন্তে তোমার পছন্দ মতো কলেজ এবং সাবজেক্ট দিয়ে আবেদন করো। এখানে আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, তোমার এসএসসি এইচএসসি রেজাল্ট এবং অনার্সের অ্যাডমিশন টেস্ট রেজাল্ট অনুযায়ী তোমার কলেজ এবং সাবজেক্ট চয়েস দিতে হবে। এখন তুমি যদি কম স্কোর নিয়ে রিলিজ স্লিপে ভালো একটি কলেজে আবেদন করো তাহলে সেই কলেজে তোমার চান্স নাও হতে পারে। তাই ভেবেচিন্তে তোমার স্কোর অনুযায়ী রিলিজ স্লিপে আবেদন করো, যাতে তুমি সহজেই অনার্সের চান্স পাও। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে যাবে। ভালো থেকো সবাই, খুদা হাফেজ।